এটা এমন একটি খাবার যেটা না হলে মনে হয় ইফতারের টেবিলটা পরিপূর্ণ হয় না। আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি, খেতেও কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে চারশো গ্রাম গরুর মাংসকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার প্যাকেট হালিমের ভেতর যে দুইটি প্যাকেট থাকে সেখান থেকে ডালের প্যাকেটটাকে আমি একটি বাটিতে নিয়ে নেব। সাথে দিয়ে দেব দুই কাপ ফুটানো পানি। এক কাপ পানি দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। পরে আরও এক কাপ পানি দিয়ে দিতে হবে। দুই কাপ পানি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর বিশ মিনিটের জন্য একপাশে রেখে দিয়েছি। এদিকে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা কিছুটা লালচে হয়ে আসলে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার মশলার প্যাকেট থেকে এক চামচ রেখে পুরোটা মশলা আমি দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাংসগুলোকে দিয়ে দেব। চাইলে আপনারা হাড়সহ মাংস নিতে পারেন, আমি আজকে হাড় ছাড়া মাংস দিয়েই তৈরি করছি। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব।
কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব দুই কাপ ফুটানো পানি। ফুটানো পানিটা দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংস সিদ্ধ হতে এমনিতেই সময় লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা না শুকানো পর্যন্ত রান্না করে নেব। পানিটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এবার ভিজিয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেব। দিয়ে মাংসের সাথে নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ছয় কাপ পানি। পানিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ডালগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেব যেন নিচ থেকে লেগে না যায়। ডালটা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব। ভেজে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নেব। এবার হালিমের মধ্যে বাগার দিয়ে দেব। এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব দুইটি কাঁচামরিচ কুচি। আরও চার পাঁচ মিনিটের মতো এখন জাল করে নেব। আর ওই যে এক চামচ মশলা রেখেছিলাম, ওই এক চামচ মশলা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে এক চা চামচ আদা কুচি দিয়ে দেব। আদাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। আদা কুচিটা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আমি এখন চুলাটা বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল প্যাকেট মশলায় ঝটপট বিফ হালিম। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। ইফতারের টেবিলে সবাইকে খুশি করার জন্য এইভাবে ঝটপট এই হালিমটি তৈরি করে নিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।